আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ দর্শক, আজকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি ভ্যানিলার আপডেট নিয়ে। কিভাবে ভ্যানিলা গাছ ক্লাইম্বিং করা হয়, পোল বা ওয়ারিং করা হয়, সেই আপডেটটা দেওয়ার জন্যই আজকে উপস্থিত হয়েছি। অর্থাৎ ভার্টিক্যালি পোল দিয়ে কিভাবে ভ্যানিলা গাছকে উপরে তোলা হয় এবং বিভিন্ন গাছে, বাগানে কিংবা বেড়া করে দিয়ে কিভাবে ভ্যানিলা গাছকে কমার্শিয়ালি চাষ করা হয়, সেই আপডেটটা দেওয়ার জন্যই আজকে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে বাহিরের যে সকল কোম্পানি বাণিজ্যিকভাবে ভ্যানিলা চাষ করে থাকে এবং আমাদের সামান্য কিছু বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো চলুন দর্শক, আজকে আমরা ভিডিওটা উপভোগ করি।